ছোট্ট বন্ধুরা, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি নতুন পর্ব। আজ তোমাদের করাবো অর্থাৎ ক্লাস 9-এর অধ্যায় 13 সম্পাদ্য ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন যার একটি কোণের পরিমাপ নির্দিষ্ট। কষে দেখি 13। আজ তোমাদের করাবো দুইয়ের দাগের 5 সেমি, 8 সেমি ও 11 সেমি দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি এবং ওই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ 60 ডিগ্রি। সম্পাদ্যটা করার জন্য প্রথমে আমি 5 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং 11 সেন্টিমিটার তিনটি সরল রেখাংশ কেটে নিয়েছি। এবার যেটা করতে হবে, সবচেয়ে বড় বাহুটার মাপ নিতে হবে। এভাবে বড় বাহুটার মাপ নিয়ে এখানে বসাতে হবে, বসিয়ে এইভাবে কেটে নেবে। এবার সবচেয়ে ছোট বাহুটার মাপ নেওয়া হবে। এভাবে মাপটা নেওয়ার পরে এদিকে বসিয়ে একটা চাপ কেটে নেওয়া হবে। এবার 8 সেন্টিমিটার যে বাহুটা ছিল, অর্থাৎ দ্বিতীয় বৃহত্তম বাহুটা, এভাবে মাপ নিলাম, নিয়ে এই জায়গাটা আসতে হবে, এভাবে কেটে নেবে। এভাবে ত্রিভুজটা এঁকে নিতে হবে। এই হলো ত্রিভুজ, যার নাম হবে ABC। এবার যেটা করতে হবে, BC বাহুকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তার জন্য এভাবে অর্ধেকের বেশি মাপ নিয়ে এদিকে একটা চাপ কাটতে হবে এবং একইভাবে নিচে নিচে এভাবে একটা চাপ কেটে নেবে। এবার সি বিন্দুতে বসিয়ে চাপ কাটবে এবং এই যে ছেদ বিন্দু হলো ওপর এবং নিচে, এই দুটো কি করতে হবে, স্কেল বসিয়ে এভাবে যোগ করতে হবে। এই বিন্দু আর এই বিন্দু এভাবে কি করবে, যোগ করে নেবে।
এটা আমি কলম দিয়ে করছি তোমাদের বোঝার সুবিধার জন্য, তোমরা এটা অবশ্যই পেন্সিল দিয়ে করবে। এবার যেটা করতে হবে, এই বিসি বাহুর সমান করে ঠিক এদিকে একটা সমান্তরাল সরলরেখাংশ টানতে হবে। সেটা কিভাবে সম্ভব দেখে নাও তোমরা। কি করবে, এই বিসির মাপটা নেবে আরও একবার। বিসির মাপটা এভাবে নিয়ে, বিসির মাপটা নিয়ে এ বিন্দুতে বসাবে, বসিয়ে এদিকে একটা চাপ কাটবে এবং এবির মাপটা নিতে হবে। এই এবির মাপটা সমান করে নিয়ে ওটা সি বিন্দুতে বসিয়ে ওই যে আগে যে চাপটা কাটা ছিল তার সঙ্গে এভাবে যোগ করে দেবে। দেখো একটা ছেদ বিন্দু তৈরি হয়েছে এই জায়গাতে। এবার কি করতে হবে, এ বিন্দু আর ওই যে ছেদ বিন্দু যেটা হলো ওটা তোমরা কি করবে, যোগ করে দেবে। তাহলে আমাদের লক্ষ্য কি, যে ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক আঁকতে হবে, যার ক্ষেত্রফল এই ত্রিভুজের সমান হবে এবং যার একটা কোণ কি হলো 60 ডিগ্রি। অর্থাৎ ত্রিভুজ এবিসি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা সামান্তরিক আঁকতে হবে যার একটা কোণ 60 ডিগ্রি। এখন আমরা সেই 60 ডিগ্রি কোণটা এখানে নেব, এই বিন্দুতে এবিসি এর নাম দিলাম ডি, ডি বিন্দুতে আমরা 60 ডিগ্রি কোণটা এখানে নেব। আমরা যে মাপ নিয়ে এই চাপটা কাটবো সেই মাপ ঘুরিয়ে দিলে কিন্তু 60 ডিগ্রি। এভাবে 60 ডিগ্রি আঁকতে হয়, তোমরা সকলেই এটা জানো। এবার যেটা করতে হবে, ডি বিন্দু আর ওই ছেদ বিন্দুটা পরস্পর যোগ করে দিতে হবে। ঠিক এভাবে বসিয়ে তোমরা যোগ করবে। এবার যেটা মূল কাজ, এটা কিন্তু সামান্তরিকের একটা বাহু পেয়ে গেলাম সিডি বা ডিসি। এই মাপটা এখানে বসিয়ে এখানে নিয়ে কি করবে, কেটে নিতে হবে। ব্যাস, এই দুটো যোগ করলে হয়ে গেল তোমাদের সামান্তরিক। তো সামান্তরিকের নাম কি হবে, CDEF। তো এখানে লিখতে হবে CDEF হলো উদ্দিষ্ট সামান্তরিক যার ক্ষেত্রফল ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলের সমান। তাহলে আমাদের আঁকতে বলা হয়েছিল একটা ত্রিভুজ যার বাহুগুলোর দৈর্ঘ্য হবে 5 সেন্টিমিটার, 11 সেন্টিমিটার এবং 8 সেন্টিমিটার, এবং এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আঁকতে হবে। সে সামান্তরিক আমরা আঁকলাম, যার নাম হলো CDEF। নিচে লিখে দেবে CDEF হলো উদ্দিষ্ট সামান্তরিক যার ক্ষেত্রফল ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলের সমান। আর এই জায়গাটায় অবশ্যই 60 ডিগ্রিটা লিখে দেবে।